সুদের টাকা শোধ করতে না পারায় গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হলো এক যুবক। গত রবিবার বিকেলে এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে শাহপুরের বাজারপাড়া এলাকায়। জানা গিয়েছে, আত্মঘাতী যুবকের নাম সুশান্ত চৌধুরী, বয়স 26। জানা গিয়েছে, মৃত যুবক বাবা মার একমাত্র সন্তান ছিল এবং সে পেশায় রং মিস্ত্রি ছিল। কিন্তু আত্মঘাতী ওই যুবক জুয়া খেলায় আসক্ত ছিল। এর ফলে বিভিন্ন লোকের কাছ থেকে চড়া সুদে সুদ নিয়ে জুয়া খেলত। আত্মঘাতী যুবকের পরিবারের সদস্যরা জানান, 2 বছরে প্রায় 7 লাখ টাকা সুদখোরদের টাকা শোধ করেছি, কিন্তু গতকাল সুদ কারবারি বাড়িতে এসে পাওনা টাকার চাপ দিতে থাকে এবং বিভিন্ন ধরনের হুমকি দিতে থাকে। অবশেষে ওই পাওনাদারদের উপস্থিতিতে সুশান্ত নিজের শোয়ার ঘরে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয়। আত্মহত্যার ঘটনা শুনেই এলাকা থেকে গা ঢাকা দেয় ওই পাওনাদার। তবে মৃত আত্মঘাতী যুবকের পরিবারের দাবি, এই মৃত্যুর জন্য দায়ী হচ্ছে ওই সুদখোর পাওনাদার। সে এসে টাকার জন্য চাপ এবং হুমকি না দিলে আজকে এই ঘটনা ঘটত না। তাই অতি সত্বর যেন এই সুদখোরদের প্রশাসন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করে। যদিও মৃতের বাবা গয়া চৌধুরী দুজনের নামে মালদা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। পুরো ঘটনা তদন্তে নেমেছে মালদা থানার পুলিশ।
এইভাবে ঘটনা ঘটলো আমরা কেউ তো জানি না, কিন্তু এই যদু ঘোষ কালকে ঢুকেছিল আমার বাড়িতে, তখন এই আমার ছেলে এরকম কাজ করেছে। আমার ছেলে ধার করেছিল 7 লাখ টাকা, আমরা 2 বছর ধরে ধার শোধ করলাম। যেই যেই ঘোষের নাম বলেছে সবার ধার শোধ করেছি আমরা 2 বছর ধরে, কিন্তু এই লোকের নাম আমার ছেলে কোনোদিন বলেনি। আমার ছেলে জুয়া খেলেছিল তো ধার করেছিল, তার জন্য আমরা সবাই টাকা দিয়ে আমার ছেলেকে বাঁচিয়েছি যে বাবা মরিস না তুই। 7 লাখ টাকা আমি যখন দিয়ে দিলাম, তো এই লোকটা যদি টাকা পেতো, গার্জেন কাছে বলতো যে তোমার ছেলে আমার কাছে টাকা নিয়েছে, আমরা দিতাম কোথা থেকে? এই কিছু বলেনি। কালকে ওই বাড়িতে ঢুকেছে, ঢুকার পরে এগুলো কাণ্ড আমার ছেলে। যতক্ষণ আমার ছেলে না ঝুলেছে ততক্ষণ ওই মরা মুখ না দেখে ওই যায়নি। থানায় কমপ্লেন করেছি আমরা। কি চাইছি? আর বিচার চাইছি, আর কি চাইবো? আমার ছেলেকে যদু ঘোষ ফিরিয়ে দিতে পারবে? আমার ছেলেকে দিতে পারবে বলেন তো? ছেলেটাকে আমার ঘুরিয়ে দেন, ঘুরিয়ে দেন আমার ছেলেকে। ওর একটাই ছেলে ছিল। সুদ কারবারি, যদু ঘোষ সুদ কারবারি, প্রতাপ ঘোষ সুদ কারবারি, এরা সব সুদ কারবারি। প্রতাপ ঘোষের কাছে ধার নিয়েছিল আমার ছেলে 10,000 টাকা। যেমনি বললো আমার ছেলে এসে যে 10,000 টাকা আমি ধার নিয়েছি, সাথে সাথে আমরা টাকা উজ্জীবন থেকে উঠিয়ে প্রতাপ ঘোষের টাকা দেওয়া হয়ে গেছে। সাথে সাথে প্রতাপ ঘোষ কোনো টাকা পাবে না। আমার ছেলের মৃত্যুর জন্য যদু ঘোষ আর প্রতাপ ঘোষ দায়ী। যদু ঘোষ কোনোদিন আমার বাড়ি আসেনি, সেই যদু ঘোষ আসলো কেন, আমার বাড়ি ঢুকলো কেন? আমার এটাই বক্তব্য।